গল্পের নাম মনের মানুষ ত্রয়োবিংশ পর্ব। কলমের সাঁঝবাতি। মাঝে মাঝে কিছুটা সময় শুধু নিজের জন্যই রাখা ভালো। যে সময়ে নিজেকে নিয়ে ভাবা যায়, নিজের সাথে অনেকটা সময় কাটানো যায়। ক্যালেন্ডারের পাতার হিসাব অনুসারে আহেলি মুম্বাই এসেছে আজ নিয়ে তিন মাস ছ দিন হলো। অফিস থেকে প্রথমে কোয়ার্টার দেবে বললেও আহেলিকে একটা এক কামরার ছোট ফ্ল্যাট দিয়েছে। সেখানেই আহেলি নিজের জন্য ছোট একটা সংসার পেতেছে। রোজ সাতটার মধ্যে রেডি হয়ে আহেলি কাজের উদ্দেশ্যে বেরোয়। সকালের ব্রেকফাস্ট নিয়ে বানিয়ে খায় আর দুপুরটা অফিস ক্যান্টিনে। রাতে রাত্রে বাড়ি ফেরার সময় পছন্দমতো বাজার করে রাত্রের রান্না করে। এসব করতে করতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়। অফিসের কোনো কাজ পেন্ডিং থাকলে সেটা কমপ্লিট করে আহেলি যখন বিছানায় বসে তখন সাড়ে এগারোটা বেজে যায়। এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস নেই আহেলির। বাড়িতে থাকাকালীন ঘুমাতে অন্তত একটা বাজত। এখন রোজ অফিস যেতে হবে, তাই বারোটা কিংবা সাড়ে বারোটার সময় আহেলির বেডরুম অন্ধকার হয়। মাঝের এই সময়টুকু আহেলি নিজের মতো করে কাটায়। কখনো ফোন নিয়ে বা কখনো গল্পের বই পড়ে আর নয়তো ল্যাপটপে ওয়েব সিরিজ দেখে আহেলির সময়টা বেশ ভালোই কাটছে। তাও যে ওর কেন মন খারাপ সেটাই বুঝে উঠতে পারছে না। আহেলির মনের তিক্ত স্মৃতিগুলো অনেকটাই ফিকে হয়েছে সময়ের সাথে। কিন্তু আজকাল একজনকে ভীষণ মিস করে আহেলি। কর্মব্যস্তময় জীবন থেকে আহেলি একটু ছুটি নিতে চায়। রোজকার দিনের থেকে একটু অন্যরকমভাবে কাটাতে চায়। তখনই মনে পড়ে প্রান্তিকের কথা। অবসর সময়গুলো প্রান্তিক কী সুন্দর করে কাটায়। কখন মেডিকেল ক্যাম্প করতে গিয়ে সেখানকার মানুষের সাথে মিশে, নয়তো প্রত্যন্ত কোনো এক নাম। আহেলি রবিবার ছুটি পেলেও একা একা কোথাও যায় না। সবেমাত্র এখানে নতুন, তাই কারোর সাথে তেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়নি। অফিসে কয়েকজন বন্ধু থাকলেও সেটা অফিসে সীমাবদ্ধ। বাকি সময়টা আহেলি একেবারে একা। প্রথম প্রথম আহেলি এই একা থাকাটা একজন এনজয় করত, কিন্তু যতই দিন এগোয় ততই আহেলির বিরক্ত লাগে। মনে হয় কবে বাড়ি ফিরবে, কবে বাবা মায়ের মুখোমুখি হবে, ওই ছেলেটার সাথে একটু সময় কাটাবে। মনে একরাশ দুঃখ থাকলেও সেটা দূর হয়ে যায় প্রান্তিকের ছোঁয়ায়। আহেলির একটা কথা বারবার মনে হয়, প্রান্তিকের মতো সাধারণ ছেলে আর হয় না। আর সাধারণ হওয়াটা এত সোজা নয়। রাত প্রায় বারোটা বাজে। আধ ঘন্টা ধরে ল্যাপটপে নানান ধরনের ওয়েব সিরিজ বেছেও একটা দেখতে ইচ্ছা করল না। ল্যাপটপ রেখে আহেলি ইয়ারফোন নিয়ে কাজে গুজল কানে গুজল। কান থেকে ইয়ারফোন খুলে সেটাও একপাশে রাখল। কিছুই ভালো লাগছে না আহেলির। কাল রবিবার, সারাদিন ছুটি, কী করে যে গোটা একটা দিন কাটাবে কে জানে।
মস্তিষ্ক না বললেই মনের কথায় আহিলি হাতে নিল ফোনটা। তারপর কল লিস্টে থাকা দ্বিতীয় নাম্বার ডায়াল করতে কিছুক্ষণ রিং হওয়ার পর রিসিভ হলো। ওপাশ থেকে কিছু বলার আগে আহিলি নিজেই বলল, দুপুরে কল করতাম তখন ধরলেন না, আবার বিকেলে কল করলাম তখন বিজি বলল ফোনটা। কোথায় ছিলেন আপনি? ঠিক আছেন তো? একবারও কল ব্যাক করলেন না যে? কোন প্রশ্নের উত্তরটা আগে দেব আহিলি? সরি, আসলে এরকম কোনোদিন হয় না তো তাই বললাম। না ঠিক আছে, তো এবার বলি। আজ যখন দুপুরে আপনি কল করেছিলেন তখন আমি রেস্টুরেন্টে ছিলাম, তাই কল রিসিভ করা হয়নি। লাঞ্চের পরেই ডিউটি জয়েন করি, তাই আর কল ব্যাক করা হয়নি। এইমাত্র বাড়ি ফিরলাম আর আপনারও ফোন এলো। ও, আমি ভাবলাম হয়তো আপনার শরীর ভালো নেই। তো হঠাৎ রেস্টুরেন্টে গেছিলেন যে একাই? না, একা নয়, সাথে রিমিকা ছিল। অ্যাকচুয়ালি ওর অনুরোধেই যাওয়া। রিমিকা মানে আপনার জুনিয়র সেই মেয়েটা? ইয়েস। আসলে সামনেই পুজো, আপনি তো জানেন রিমিকা নর্থ বেঙ্গলের মেয়ে। পুজোতে হয়তো ও বাড়ি ফিরতে পারবে না, তাই নিজের জন্য শপিং করতে গেছিল। এখানে তেমনি তেমন কিছু চেনে না, তাই আমায় সাথে যেতে বলে আর শেষে লাঞ্চ করে আমরা একসাথেই হসপিটালে এলাম। ও, ভালোই সময় কাটালেন তাই না? এটা একদম ঠিকই বলেছেন আহিলি। রিমিকার সাথে সময়টা বেশ ভালোই কাটে। মেয়েটা অনেকটা আমার মতোই, সহজে সবার সাথে মিশে যায়। বাহ, ভালো তো। আমারও পূজায় ফেরা হবে না। এখানে নবরাত্রি হলেও আমার অফিসে মাত্র দুদিন ছুটি, আর তার মধ্যে কলকাতা যাওয়া সম্ভব নয়। তাতে কি, মুম্বাইতেও দুর্গাপূজা হয়, ওখানের পূজাটা এনজয় করুন, নতুন অভিজ্ঞতা হবে। ঠিকই বলেছেন, চাইলে এখানেও আমি আনন্দ করতে পারি। আসলে পাড়ার পুজোতে প্রতি বছর থাকি তো তাই, বাবা মাকেও ছেড়ে। কলকাতায় না থাকতে পারলে মন তো খারাপ হবেই। আচ্ছা, তাহলে একদিন নয় আমি বরং আপনার পাড়ায় যাব আর ভিডিও কলে সবটা দেখিয়ে দেবো, কেমন? তাহলে আর মন খারাপ থাকবে না। আমার জন্য আপনাকে এত ব্যস্ত হতে হবে না প্রান্তিক। বাবা মা আছে তো। আর আপনিও হয়তো এবছর আপনার রিমিকাকে নিয়ে ব্যস্ত থাকবেন, না মানে কলকাতায় নতুন, ওকে নিশ্চয়ই আপনি পূজাটা ঘুরে দেখাবেন। এই দারুণ একটা আইডিয়া দিলেন তো। Thank you so much Ahili. এই না হলে বন্ধু, এভাবে রিমিকা আর আমি অনেকটা সময় কাটাতে পারবো, তাই না? হুম, তাই জন্য তো বললাম। আচ্ছা প্রান্তিক, এবার আমি রাখি কেমন? কাল সকালেই তো office. Okay, good night, take care. Ahili ফোনটা কেটে বিছানার একপাশে ফেলে রেখে উঠে দাঁড়াল। কাচের জানালাটা টানতেই কিছুটা ঠান্ডা হাওয়া এসে ছুঁয়ে গেল আহিলিকে। এ সময় কলকাতায় থাকলে ছাতিম ফুলের অভ্র সুবাস পাওয়া যায়, যা মা দুর্গা আসার আগাম বার্তা বয়ে আনে। কিন্তু এই মুম্বাই শহরে এসব ভাবাও বৃথা। আহিলি বুঝতে পারছে প্রান্তিক ক্রমশ রিমিকার উপর দুর্বল হয়ে পড়ছে, আর তা ওর কথাবার্তায় বোঝা যায়। আর হবে নাই বা কেন, প্রান্তিক যখন আহিলিকে ভালোবাসার কথা বলেছিল তখন আহিলি নিজেই তাতে ফুলস্টপ দিয়ে গল্পটা শুরুর আগেই সমাপ্ত করেছিল। যদিও তার কারণ আছে। এরপর আহিলির সাথে প্রান্তিকের একটা সম্পর্ক অবশ্যই গড়ে উঠবে, তবে তা শুধুই বন্ধুত্বের, তার বেশি কিছুই নয়। তাই প্রান্তিক যদি নিজের মনের মানুষ খুঁজেও নেয় তাতে অবাক হওয়ার কিছু নেই। আহিলি তো নিজেও তাই চেয়েছিল। তবে আজ এত খারাপ লাগছে কেন আহিলির? জানালা বন্ধ করে বিছানায় এসে বসল আহিলি। আবারও ফোনটা হাতে নিয়ে ফেসবুক অন করল। ফ্রেন্ড লিস্টে না থাকলেও আহিলির সার্চ লিস্টে সবার প্রথম রিমিকার প্রোফাইল। তাতে আঙ্গুল ছোঁয়াতে খুলে গেল প্রোফাইলটা। স্ক্রল করতে শুরু করলো। আজকে বিকেলেই পোস্ট করা কতগুলো ফটো দেখতেই আহিলির মন খারাপের পাল্লা আরও ভারী হলো। নেভি ব্লু শার্ট আর জিন্স প্রান্তিককে বেশ লাগছে। পাশেই মেয়েটা রিমিকাকে দেখতে বেশ সুন্দর, বিশেষ করে চোখ আর নাকটা। ফটোগুলোর কমেন্ট সেকশনে গিয়ে আরও অবাক আহিলি। সকলের একটাই কথা, একেবারে পারফেক্ট ম্যাচ। আরও নানান ধরনের কমেন্ট। প্রতিটার ছবি রিমিকা প্রান্তিককে ট্যাগ করে পোস্ট করেছে। এর আগে তো প্রান্তিকের সাথে আহিলি নিজেও ফটো তুলেছে, কই প্রান্তিক কখনো এসব পোস্ট করেনি তো। সোশ্যাল মিডিয়ায় আহিলি দেখল প্রান্তিক আর রিমিকা দুজনেই অ্যাক্টিভ আছে। বাকিটা বুঝতে দেরি হলো না আহিলির। বালিশে মুখ গুজে আহিলি ঘুমানোর চেষ্টা করতেও ঘুম এলো না। চোখের সামনে প্রান্তিকের সাথে কাটানো মুহূর্তগুলো ভেসে উঠতে লাগলো একের পর এক। ততক্ষণে আহিলির ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। একমাত্র আহিলি বাদে সকলেই নিজের মনের মানুষের সন্ধান পায়, যার সাথে রঙিন মুহূর্ত কাটানো যায়। একটা আহিলি যে আসলে এমন হবে তা স্বপ্নেও কল্পনা করতে পারেনি আহিলি। তাও আহিলি পুরনো স্মৃতি ভুলে একটু একটু করে নিজের মনে আরেকজনকে যখন জায়গা তৈরি করে দিচ্ছিল তখন সেও আহিলি থেকে দূরে চলে গেল। আহিলি আজ একটা জিনিস স্পষ্ট বুঝেছে, ওর জীবনটা হয়তো ভালোবাসাহীন। এটা সেই অর্থের ভালোবাসা যা একজন প্রেমিকা তার প্রেমিকের থেকে দাবি করে। সকলেই কি আর নিজের মনের মানুষ খুঁজে পায়? কেউ কেউ একাই রয়ে যায় সারা জীবন।